SIR এর হিয়ারিং প্রক্রিয়াতে আপনাকে কোন নথি জমা দিতে হবে এই নিয়ে নতুন একটি নিয়ম নিয়ে এলো এবার নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, অনেকেই প্রশ্ন করছিলেন বা অনেকের কাছেই জমির দলিল রয়েছে, অর্থাৎ তার কাছে আর কোনো অন্য ডকুমেন্টস নেই, শুধুমাত্র জমির দলিল রয়েছে। কারো কাছে 1975 সালের জমির দলিল রয়েছে, কারো কাছে 1980 সালের জমির দলিল রয়েছে, অথবা কারোর কাছে 1990 সালের জমির দলিল রয়েছে। এছাড়া আর অন্য কোনো দলিল বা অন্য কোনো নথি তাদের কাছে নেই। তো এই অবস্থায় দাঁড়িয়ে শুধুমাত্র যদি আপনি জমির দলিল দেন তাহলে সেক্ষেত্রে কি সেটা গৃহীত হবে? অর্থাৎ SIR হিয়ারিংয়ে আপনার ডাক পড়ল, ধরুন আপনার প্রোজেনি ম্যাপিং হয়েছে, অথবা ধরুন আপনি নো ম্যাপড রয়েছেন, তো সেক্ষেত্রে আপনি কি জমির দলিল নিয়ে যেতে পারবেন? তার উত্তর হচ্ছে একদমই নয়, জমির দলিল দিয়ে আর চলবে না। এর পরিবর্তে আপনাকে এখন নতুন আরও একটি নথি দিতে হবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো সেই একটি নথি কি, সেই একটি নথি আপনি কি করে পাবেন, তার জন্য আপনাকে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে? অর্থাৎ নথি তো সরকারি নথি তো আর আপনি এমনিতে পাবেন না, একটা তো ডকুমেন্টস জমা দিতে হবে। কি ডকুমেন্টস জমা দিতে হবে? দেখুন, নির্বাচন কমিশনের আধিকারিকরা বলে দিয়েছে যে জমির দলিল কিন্তু কোনো সরকারি নথি নয়, অর্থাৎ জমির দলিল দিয়ে আপনি যে ভারতীয় নাগরিক সেটা আপনি কোনোভাবেই প্রমাণ করতে পারবেন না। তো কী দিতে হবে চলুন বিস্তারিতভাবে জেনে নিই। দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদের জানিয়ে দিই যে যখন আপনি হিয়ারিংয়ে যাবেন, দেখুন ফার্স্ট ফেজে হিয়ারিংয়ে ডেকেছে শুধুমাত্র যারা আনম্যাপড রয়েছিল তাদেরকে ফার্স্ট ফেজে হিয়ারিংয়ে ডেকেছে, অর্থাৎ যাদের 2002 সালের ভোটার লিস্টের সাথে কোনো লিঙ্ক পাওয়া যায়নি, অর্থাৎ যার নাম 2002 সালের ভোটার লিস্টেও ছিল না, যার বাবা মা কারোর নামই 2002 সালের ভোটার লিস্টে ছিল না, তাদেরকে ফার্স্ট ফেজে ডেকে পাঠানো হয়েছে। এর মধ্যে কিছু কেমন ছিল যে যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল কিন্তু কোনো কারণে টেকনিক্যাল গ্লিচেসের কারণে তাদের নাম সফট কপিতে ওঠেনি, তো সেই কারণে সেই সমস্ত ব্যক্তিদেরও ডেকে পাঠিয়েছিল নির্বাচন কমিশন। পরবর্তীকালে নির্বাচন কমিশন বলেছে যে সেই সমস্ত ব্যক্তিদের আর হিয়ারিংয়ে আসতে হবে না, তার পরিবর্তে বিএলওরা যাবে, শুধুমাত্র সেই যে হার্ড কপি রয়েছে হার্ড কপি স্ক্যান কপি বা ফটো তুলে তারা যদি দেখাতে পারে তাহলেই হয়ে যাবে, তাদেরকে আর হিয়ারিংয়ে আসার দরকার পড়বে না। তো এমনভাবে কিন্তু অনেক ভোটারদের হিয়ারিংয়ে আসতে হয়নি যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল। তো এবার সেকেন্ড ফেজে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো অলরেডি শুরু হয়েছে এবং যেদিন আপনি হিয়ারিংয়ের নোটিশ পাবেন তার 7 দিনের মধ্যে আপনাকে হিয়ারিংয়ের টেবিলে যেতে হবে। তো এই অবস্থাতে সেকেন্ড ফেজে কাদের ডেকেছে? তো নাকি যারা প্রোজেনি ম্যাপিং করিয়েছে, অর্থাৎ প্রোজেনি ম্যাপিং ধরুন অনেকে করিয়েছে, আমি নিজে প্রোজেনি ম্যাপিং করিয়েছি, কিন্তু প্রোজেনি ম্যাপিং যারা করেছে প্রত্যেকজনকেই যে ডাকবে তেমনটা কিন্তু কোনো ব্যাপার নয়।
দেখুন, আপনি আপনার বাবার নাম দিয়ে প্রোজেনি ম্যাপিং করিয়েছেন, আপনি আপনার মায়ের নাম দিয়ে প্রোজেনি ম্যাপিং করিয়েছেন, কিন্তু আপনার বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল একটা, 2025-এ যখন আপনি প্রোজেনি ম্যাপিং করিয়েছেন তখন আপনি প্রোজেনি ম্যাপিংয়ের সময় আপনি যে ফর্ম ফিল আপ করেছেন তখন আপনি বাবার নাম দিয়ে দিয়েছেন অন্য, অথবা ধরুন টাইটেল পুরো চেঞ্জ হয়ে গেছে অথবা নাম পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এই ধরনের ভোটার যদি আপনি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এবার আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবে। দেখুন, শুধুমাত্র এটাই নয়, দেখুন কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে বাবা মায়ের সাথে ছেলেমেয়ের বয়সের পার্থক্য 15 বছরের কম, এরকম প্রায় 4 লক্ষ ভোটার রয়েছে এবং প্রায় 8 লক্ষ ভোটারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঠাকুমা এবং দাদুর সাথে নাতি নাতনির বয়সের পার্থক্য হচ্ছে 50-এর ওপরে। তো এই সমস্ত কিছু ক্ষেত্রে অসঙ্গতি ধরা পড়েছে। বেশ কিছু ক্ষেত্রে তো রয়েছে যেখানে বাবা মায়ের সাথে ছেলেমেয়ের বয়সের পার্থক্য মাত্র 5 বছর, তো সেটা তো হতে পারে না। তো এই ধরনের ভোটারদের, অর্থাৎ যে সমস্ত ভোটারদের তথ্যে গরমিল দেখা গেছে, এই সমস্ত ভোটারদেরই এবার ডেকেছে নির্বাচন কমিশন, তাদেরকে ডেকেছে হচ্ছে এই প্রোজেনি ম্যাপিং সম্পর্কিত হিয়ারিংয়ের জন্যে। থার্ড ফেজে কাদের ডাকবে? ধরুন থার্ড ফেজে যে সমস্ত ভোটারদের বয়স 45-এর ওপরে, কিন্তু তারা ধরুন কোনো কারণে 2002 সালের ভোটার লিস্টে ছিল না বা তার আগেও ছিল না, কেন ছিল না সেই কারণ এবার তাদেরকে দেখাতে হবে, সেটা থার্ড ফেজে হিয়ারিংয়ের সময় ডাকবে। তো এই অবস্থায় দাঁড়িয়ে ধরুন আপনাকে হিয়ারিংয়ে ডাকলো, ঠিক আছে, তো হিয়ারিংয়ে ডাকার পরে আপনি হিয়ারিংয়ে গেলেন, ধরুন আপনার কাছে কোনো ডকুমেন্টস নেই, আপনার কাছে মাধ্যমিকের মার্কশিট নেই, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নেই, আপনাদের কাছে পাসপোর্ট নেই, আপনাদের কাছে বার্থ সার্টিফিকেট নেই, শুধুমাত্র আপনাদের কাছে আছে 1995 কিংবা তার আগের জমির দলিল। তো সেক্ষেত্রে সেই দলিল দিয়ে আপনি কোনোভাবেই হিয়ারিং প্রক্রিয়াটিকে পার করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি জমির দলিল নিয়ে যান তাহলে সেক্ষেত্রে সেই কর্তৃপক্ষ বা আধিকারিকরা সেই জমির দলিল অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে। তো তার পরিবর্তে এবার তাহলে আপনাকে কি দিতে হবে? দেখুন, সরকারি আধিকারিকরা বলে দিয়েছে যে জমির দলিল কিন্তু কোনোভাবে সরকারি নথি নয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে এবার বলা হয়েছে যে জমির দলিলের পরিবর্তে আপনাকে ডোমিসাইল সার্টিফিকেট দিতে হবে। দেখুন, ডোমিসাইল সার্টিফিকেট পাওয়াটা কিন্তু অতটা ইজি নয়। ডোমিসাইল সার্টিফিকেট পেতে গেলে আপনাকে কী কী দিতে হবে? আপনাকে দিতে হবে মাধ্যমিকের মার্কশিট বা অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, এই দুটার মধ্যে যে কোনো একটা আপনাকে দিতে হবে, তাহলে আপনি ডোমিসাইল সার্টিফিকেট পাবেন, অন্যথায় কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট পাবেন না। তো এই অবস্থায় দাঁড়িয়ে এই সমস্ত ভোটাররা কিন্তু বর্তমানে চিন্তায় পড়ে আছে যে তারা তাহলে কী কী ডকুমেন্টস দেবে। তো এটা তো গেল একটা কেস। দ্বিতীয় কেসে আসছে যে হিয়ারিংয়ে যখন আপনারা যাবেন তখন আপনাকে কী কী প্রশ্ন করা হবে। দেখুন, ফার্স্টে যখন আপনি হিয়ারিং টেবিলে যাবেন তো ফার্স্টে তো আপনাকে জিজ্ঞেস করবে যে আপনাদের ডেট অফ বার্থ কত। দেখুন, অনেকে রয়েছে যাদের ভোটার কার্ডে ডেট অফ বার্থ একটা, আধার কার্ডে ডেট অফ বার্থ একটা, প্যান কার্ডে ডেট অফ বার্থ একটা। তো এরকম থাকলে কিন্তু চলবে না, যে কোনো একটি আপনাকে ডেট অফ বার্থ বলতে হবে।
আপনি ডেট অফ বার্থ বললেন, এবার ডেট অফ বার্থের উপরে ডিপেন্ড করে আপনাকে এবার ডকুমেন্টস দেখাতে হবে, অর্থাৎ কাগজ আপনাকে দেখাতে হবে। যদি আপনাদের ডেট অফ বার্থ, এটা আপনি অনেকবার বলেছি আগের ভিডিওতে, ফের একবার বলছি যে যদি আপনাদের ডেট অফ বার্থ 1 জুলাই 1987-এর আগে হয়, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র আপনার 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দেখাতে হবে। যদি আপনার জন্ম 1 জুলাই 1987 থেকে 1 এপ্রিল 2004 সালের মধ্যে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার এবং আপনার বাবার অথবা আপনার মা দুজনের মধ্যে যে কোনো একজনের আপনাকে 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে হলো। এবং আপনার জন্ম যদি 2004 সালের 1 এপ্রিলের পরে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার, আপনার বাবার এবং আপনার মায়ের তিনজনের ডকুমেন্টস দিতে হবে। এবং আপনার জন্মের সময় যদি আপনার বাবা অথবা মা যদি ভারতীয় নাগরিক না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্মের সময় তার বৈধ বার্থ মানে পাসপোর্ট এবং ভিসা দুটোই দেখাতে হবে। এই সমস্ত কিছু যদি আপনি দেখাতে পারেন, তাহলে আপনি ভারতীয় নাগরিক, সেক্ষেত্রে আপনাকে কেউ ভোটার কার্ড থেকে নাম তুলতে বা ভোটার লিস্ট থেকে নাম তুলতে পারবে না। কিন্তু যদি আপনাদের কাছে না থাকে, তাহলে সেক্ষেত্রে তখন আপনি তাহলে কি করবেন? দেখুন, যদি না থাকে না, তাহলে সেক্ষেত্রে তখন আপনাকে কিন্তু মানে চূড়ান্ত যে ভোটার তালিকা বের হবে, সেই ভোটার তালিকাতে কিন্তু আপনাদের নাম থাকবে না। এমনটা কিন্তু নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছে যে আপনাকে 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতেই হবে। ঠিক আছে, তো এই গেল আপডেট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।